এসআইআর ঘোষণার আগেই রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন জেলার পাশাপাশি মুর্শিদাবাদের জেলাশাসকও স্থানান্তরিত হল। পাশাপাশি মুর্শিদাবাদের পূর্ব জেলাশাসক রাজর্ষি মিত্র আইএএস এর বদলে মালদার জেলাশাসক শ্রী নিতিন সিংহানিয়া আইএএসকে মুর্শিদাবাদের জেলাশাসক হিসাবে নিয়োগ করা হয়। জেলার ভার গ্রহণ করার সাথে সাথেই তিনি তৎপরতার সাথে কাজকর্ম শুরু করে দেন। আজ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের ক্যাম্পাস সহ চিকিৎসা সংক্রান্ত এলাকা ও ব্লাড ব্যাংক সমস্ত কিছু ঘুরে দেখেন তিনি। শ্রী নিতিন সিংহানিয়া আইএএস জানান, সেখানকার যে সমস্ত সমস্যাগুলি রয়েছে তা হলো পানীয় জল থেকে শুরু করে ইলেকট্রিক ডিপার্টমেন্ট সমস্ত বিষয়গুলি সমাধান করা হবে ও স্বাস্থ্য ভবনের সমস্ত বিষয় নিয়ে অবগত করা হবে। আগামী দিনে যাতে রোগীরা ভালো চিকিৎসা পরিষেবা পান সেদিকে নজর রাখবেন বলেও তিনি জানিয়েছেন।
এবং আজকে মাল মুর্শিদাবাদ মেডিকেল কলেজে আমরা ভিজিট করেছি। এখানকার যা সমস্যাগুলো আছে, বিভিন্ন লাইন যারা ডিপার্টমেন্টস আছেন, ডিপার্টমেন্টাল হেডসদের সঙ্গে মিটিং হয়েছে, যেগুলো রিলেটেড লাইন ডিপার্টমেন্টস আছে, পিডব্লিউডি, ডাব্লিউবিএমএসসিএল, ডাব্লিউবিএসইডিসিএল থেকে শুরু করে আরও যারা লাইন ডিপার্টমেন্টস আছে, যে কোঅর্ডিনেশন ইস্যুসগুলো আছে সেগুলো টেক আপ করা হয়েছে, যাতে যে কাজগুলো চলছে দ্রুত গতিতে এবং কোয়ালিটি মেনটেন করে হয় সেটা ইনশিওর করা হচ্ছে। এবং তার সাথে সাথে মেডিকেল ফেসিলিটিস, মেডিকেল সার্ভিসেস যাতে আরও ইমপ্রুভ হয় তার জন্য যা যা করার দরকার আমরা স্বাস্থ্য ভবনকেও লিখিতভাবে জানাতে মানে জানাতে শুরু করছি করেছি। আরেকবার আমরা লিখছি, সেই ইস্যুসগুলো আজকে নোট করা হয়েছে। এবং বিভিন্ন ওয়ার্ডসগুলো, ব্লাড ব্যাংকে কিছু সমস্যা ছিল সেগুলো দেখা হচ্ছে, নার্সিং হোমদের উপরে বিশেষ নজরদারি যাতে কোনো ম্যাল প্র্যাকটিস না হয় ব্লাড নিয়ে সেটাও দেখা হচ্ছে।
বলছি যে সাহেব, এখানে বেশিরভাগ ডাক্তারই আর কি যারা সিনিয়র চিকিৎসক আছেন তারা কলকাতা থেকে আসেন এবং ঠিক টাইমে মতন ভাবে ডিউটিটা করেন না এবং সেটা।
I have just joined the district, সবই নজরদারি করা হবে।